আজকে ইবাদতের প্রথম শর্ত হলো হালাল খেতে হবে, হালাল খেতে হবে। যদি হালাল না হয় আপনার ইবাদত হবে না, আপনার বন্দেগী হবে না, আপনার দোয়া কবুল হবে না, আপনি জান্নাতের অধিকারী হতে পারবেন না। এটা আপনাকে খেয়াল রাখতে হবে। যখন সাহাবারা জিজ্ঞাসা করলেন আল্লাহ রাসূল তারা কারা, আপনি বলেন সমাজের মধ্যে সুদখোর আছে, মদখোর আছে, জিনাখোর আছে, ব্যভিচারখোর আছে, গীবতখোর আছে, আছে কি না আছে? মানুষ যখন ইনকাম করে, ইনকামের ধারাটা হালাল হারাম বুঝে না, শুধু ইনকাম হলেই হলো, ইনকাম হলেই হলো। ইসলামের ধারা সে বুঝে না। সে মনে করে যে আমি দুনিয়াতে পেট ভর্তি করলেই হবে। অবৈধ ইনকামে কিছু মানুষ আবার বলে যে আমি অবৈধ ইনকামে সুদের পয়সা কিছু কামিয়ে নিই, মদ বিক্রি করে কিছু পয়সা কামিয়ে নিই, পরে আমি তওবা করে নেব। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে এ হারাম করকে জিন্দেগিতে হেদায়েত দেবে না, জিন্দেগিতে তওবা করার সুযোগ আসবে না। কেন আসবে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার হারাম ইনকামে হালাল খাদ্য গঠিত যে রক্ত মাংসের শরীর, ওই শরীর কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। আপনি বলুন, আপনি হারাম খাচ্ছেন, এসে মসজিদের সামনে তার কাতারে ইমামের পিছনে আপনি নামাজে দাঁড়াচ্ছেন। অনেক মানুষ আছে রোজার সময় সারাদিন রোজা রাখলো, সন্ধ্যাবেলা ইফতার করার সঙ্গে সামনেই তারা দাঁড়িয়ে দু চারটে বিড়ি একসঙ্গে খেয়ে নিল। কেন? ওর আত্মা ভরেনি, ওর ইফতার খেয়ে আত্মা ভরেনি, ওর খাবার খেয়ে আত্মা ভরেনি। যতক্ষণ পর্যন্ত এই হারাম ভক্ষণ না করছে ততক্ষণ ওর উদরটা, ওর পেটটা পরিপূর্ণ হচ্ছে না। আল্লাহ রাসূল বললেন, আল হালালু বাইয়িনা ওয়াল হারামু বাইয়িনা, আল হারামু বাইয়িনা, হালাল স্পষ্ট এবং হারাম স্পষ্ট। আমরা হালাল হারাম বুঝি না, আমরা শুধু মনে করি মৃত জীবজন্তু যেটা মরে গিয়েছে, মুরগি মরে গিয়েছে, গরু মরে গিয়েছে, ছাগল মরে গিয়েছে, এগুলোই হয়তো শুধু হারাম। কিন্তু না, আমরা যে সুদটা ভক্ষণ করি এই সুদটা হারাম। এ হারাম যে ভক্ষণ করবে তার কোনো ইবাদত কাজে আসবে না। আর এমন একটা সময় আসবে এই সুদের ভক্ষণকারী ভিক্ষা করে খেয়ে মরবে। আমি বলিনি, আল্লাহ রসুল বলেছে, এ ভিক্ষা করবে, নয়তো ছেলে ভিক্ষা করবে, নয়তো ওর নাতি ভিক্ষা করবে, করবেই। ওর ওই বড় অবৈধ পয়সা, অবৈধ ইনকাম, ওই পয়সা ও ইনকাম করবে আর ও খরচ করে চলে যাবে, এর পয়সার কোনো বরকত নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ব্যবসাকে হালাল করেছি আর সুদকে হারাম করেছি।
এই সুদ এখন মানুষের লড়াই তো ধার ধার সুদ, গ্রুপ লোনের সুদ, মেয়েদের সুদ, বিভিন্ন সুদের সঙ্গে জড়িয়ে। আজকে বলুন, আপনি এই সুদের পয়সা ভক্ষণ করে আপনি সিয়াম রেখেছেন। সিয়াম কথার অর্থ কি? সিয়াম কাকে বলে? সিয়াম কথার অর্থ হচ্ছে ত্যাগ করা, বিরত থাকা, বাদ দেওয়া। কি বাদ দেবেন আপনি? শরীয়তের মধ্যে যত রকমের হারাম, অশ্লীল, অবৈধ কাজ আছে সেইগুলোকেই আপনাকে বাদ দিতে হবে। তবে আপনার ইবাদত হবে, তবে আপনার রোজা হবে, তবে আপনার এই রোজা আপনার জান্নাতে অনুসারী হবে, আপনাকে জান্নাতে নিয়ে যাবে, আল্লাহর কাছে সুপারিশ করবে। আপনি অবৈধ হালাল ইনকাম খেলেন না, অবৈধ হারাম ইনকাম খেলেন, কে সালাত আদায় করলেন, আপনি নিজেকে পরিপূর্ণ মুসলমান মনে করলেন, কিন্তু না, আপনি মদ খাচ্ছেন, আপনি মনে করছেন শুধু বোতল কিনে নিয়ে এসে খালেন মদ দেওয়া হয়, কিন্তু না, আল্লাহ রসুল বললেন কুল্লু মুসকিরিন খামরি কুল্লু খামরিন হারাম, সমস্ত নেশা জাতীয় দ্রব্য মদ, আর সমস্ত মদ হচ্ছে হারাম। যার বেশি খাওয়ায় খেলে নেশা হয় তার অল্প খাওয়াও হারাম। তাহলে আপনি বলুন, আপনি কিভাবে একজন ব্যক্তি যদি একটি একবার হারাম বস্তু পান করলো, খেলো, ওর চল্লিশ দিন ইবাদত হবে না। আপনি কিভাবে প্রত্যেক দিন দৈনন্দিন রোজা করার পরে, ইফতার করার পরেও আপনি হারামটা খাচ্ছেন? এ হারাম করে হোশ হয় না, এ হারাম করে ধর্ম বুঝে না, এ হারাম করে ইসলামকে বুঝে না। আজকে আপনি বলুন, আজকে এই হারাম যারা পান করবে, আল্লাহ রসুল বললেন তাদেরকে জাহান্নামে দেওয়া হবে এবং জাহান্নামের মধ্যে তাদেরকে পিনাতে খাবার পান করানো হবে। এই পিনাতে খাবার কি জিনিস? সাহাবারা জিজ্ঞাসা করলেন আল্লাহ রসুল, পিনাতে খাবার কি জিনিস? পিনাতে খাবার হচ্ছে জাহান্নামে যে রক্ত পুঁজ, গলা সরা মাংস তাদেরকে খেতে দেওয়া হবে। যারা বিড়ি, সিগারেট, গুল, গুটকা, গেঁজা, তাড়ি, ভাং এসব জিনিস যারা পান করে তারা পায়খানা পান করে। আপনি বলুন, তাহলে আমরা কি পায়খানা পান করি? অবশ্যই আপনি পায়খানা পান করেন। জাহান্নামীরা জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে তাদেরকে একটি খাবার খেতে দেওয়া হবে, সেই খাবারটির নাম হচ্ছে জাক্কুম গাছ। এই জাক্কুম গাছের যখন খেতে দেওয়া হবে, কাঁটাযুক্ত গাছ, এই গাছ যখন সে খাবে তখন তার গলার মধ্যে আটকিয়ে যাবে, আর এই খাবারটা তখন আর তার নামবে না। তখন তারা পানি চাইবে যে আল্লাহ, আমরা আর বাঁচতে পারছি না, ওই খাবারটা গলার নিচে দিকেও নামবে না, উপরে দিকেও উঠবে না। তখন পানি চাইবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তখন ফেরেশতাদেরকে আদেশ করবে, যাও ওকে পানি দাও। আর সেই তুরন্ত গরম পানি টকবক করে ফুটবে, ওই পানি তখন সেই জাহান্নামকে দেওয়া হবে। ওই জাহান্নামী যখন ওই পানিটা খাবে, আর ওর গলা থেকে সেই জাক্কুম গাছ থেকে তার পেটের নাড়ি ভুঁড়ি যা কিছু আছে ওই গরম পানিতে সিদ্ধ হয়ে কেটে পায়খানার দ্বার দিয়ে বার হবে। আর ওই পায়খানার দ্বার দিয়ে যেগুলো বার হবে ওইগুলো এই হারাম খোরদেরকে খেতে দেওয়া হবে। যারা বিড়ি সিগারেট গুল গুটকা গেঁজা এসব নেশাজাতীয় দ্রব্য যারা পান করে তাদেরকে ওই হারাম খাবার খেতে দেওয়া হবে। যারা জাহান্নামের ওই পায়খানার দ্বার দিয়ে বার হবে এই খাবার খেতে যাবে। আজকে প্রতিটা মানুষ হালাল হারাম জ্ঞান করে না, বৈধ অবৈধ জ্ঞান করে না, ন্যায় অন্যায় বোধ রাখে না, যার কারণে আমাদের ইবাদত কবুল হয় না, আমাদের ইবাদত বন্দেগী কোনো কিছু কবুল হয় না। আমরা যখন বিপদে পড়ি তখন আমরা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করি, আমাদের দোয়া কবুল হয় না। কেন কবুল হয় না? কবুল না হওয়ার শর্ত হচ্ছে আমাদের ইনকাম বৈধ নয়, আমাদের পানীয় বৈধ নয়, আমাদের খাবারও বৈধ নয়। আমার টাইম শেষ হয়ে গিয়েছে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। বলার মধ্যে ত্রুটি হলে ক্ষমা করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদেরকে এই সব অশ্লীল কাজ, অবৈধ ইনকাম, হারাম ইনকাম থেকে আমাদেরকে বিরত রাখে এবং আমাদেরকে পরিপূর্ণ ইমানদার করে জান্নাতের আশায় সঠিক ইবাদত করার তৌফিক দান করে এবং হালাল হারাম বেছে খাওয়ার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।